ঝামেলামুক্ত, দ্রুত আর নিরাপদভাবে কি করে বিকাশে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন খুব সহজে মাত্র 3 মিনিটে পুরো প্রক্রিয়াটি দেখবেন। এছাড়াও রয়েছে কিছু হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স যা জানা দরকার। Okay, let's go to the mobile screen now and see how the whole things is done. প্রথমে আপনার মোবাইলের বিকাশ অ্যাপসটি ওপেন করুন, এরপর পে বিল অপশনটিতে ক্লিক করুন। দেন হাতের বাম পাশে ঠিক উপরে বিদ্যুৎ অপশনটিতে ক্লিক করুন। বিদ্যুৎ অপশনটিতে ক্লিক করার পরে নিচে অনেকগুলো বিদ্যুৎ প্রোভাইডার কোম্পানির নাম এখানে দেখা যাচ্ছে। দেখুন, তাদের সাথে প্রিপেড এবং পোস্টপেড দুইটি লেখা রয়েছে। প্রিপেড মানে হচ্ছে আগে টাকা পরে ব্যবহার, আর পোস্টপেড মানে হচ্ছে পরে টাকা আগে ব্যবহার। তো আমরা যেহেতু আগে ব্যবহার করে পরে টাকা দিচ্ছি, তাই আমি পল্লী বিদ্যুৎ পোস্টপেড অপশনটিতে ক্লিক করব। এখানে বিল সময়সীমা এই অপশনটিতে আপনি বিদ্যুৎ বিলের ঠিক উপরে বিলের মাস কোনটি সেটি এখানে সিলেক্ট করবেন। আর SMS account number দিন এই অপশনটিতে গ্রাহক অথবা হিসাব নং বিদ্যুৎ বিলে যেটি রয়েছে সেটিই হবে SMS account number. দেখুন, হাতের বাম পাশে ঠিক উপরে গ্রাহক অথবা হিসাব নং, এটি হচ্ছে SMS account number. আর বিল মাস এটা হচ্ছে নভেম্বর 2025, এটি হবে বিল সময়সীমা। এখানে আমি এখন যে বিদ্যুৎ বিলটি দিব তাতে বকেয়া মাসের বিদ্যুৎ বিল সহকারে রয়েছে। দেখুন, বর্তমান মাস হচ্ছে 384 টাকা, অন্যান্য ফি সহ 414 টাকা এবং বকেয়া মাস হচ্ছে 455 টাকা, অন্যান্য ফি সহ 522 টাকা। বকেয়া এবং বর্তমান এই দুইটি মিলিয়ে আমাকে টোটাল 936 টাকা পেমেন্ট করতে হবে। আর আমি যদি নির্ধারিত সময়ের মধ্যে পেমেন্টটি না করি তাহলে আমাকে বিলের বিলম্ব মাসুল সহ 19 টাকা যোগ করে 955 টাকা আমাকে পেমেন্ট করতে হবে। তার মানে বকেয়া মাসের বিল তারা সবসময় বর্তমান মাসের বিলের সাথে দিয়ে থাকে, তাই এ নিয়ে অতিরিক্ত চিন্তার কিছু নেই। পুনরায় আমি বিকাশ অ্যাপসটিতে চলে আসবো এবং বিল সময়সীমা এই অপশনটিতে ক্লিক করে নভেম্বর 2025 আমি সিলেক্ট করব, কারণ আমার বিদ্যুৎ বিলের মাস ছিল নভেম্বর 2025। এবং SMS account number অবশ্যই সবসময় ইংলিশে দিবেন, যদিও তারা বিদ্যুৎ বিলে বা এটি বাংলাতে দিয়ে রাখছে, কারণ বাংলা দিলে এখানে পে বিল করতে এগিয়ে যান এই অপশনটি সবসময় হাইড থাকবে, এটি শো হবে না। এখানে সবসময় আপনার ইংলিশটাই সাপোর্ট করে। তো আমি সঠিকভাবে আমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে পরবর্তী ধাপে আমি এগিয়ে যাব। অবশ্যই এটি ডাবল চেক করে নেবেন। দেখুন, এরপর আপনি দেখেন পেমেন্ট স্ট্যাটাস আনপেড। আমার বিদ্যুৎ বিলে ছিল 936 টাকা, এখানেও শো হচ্ছে 936 টাকা। তার মানে আমি আবার কনফার্ম হলাম যে এটি ঠিক আছে। এরপর আমি পরবর্তী ধাপে যাব। এখানে 1 টাকাও চার্জ লাগবে না, আর সব কিছু ঠিক থাকলে আপনি পিন নাম্বার দিয়ে পরবর্তী ধাপে চলে যাবেন এবং ট্যাপ করে এখানে ধরে রাখবেন পেমেন্টটি সাকসেসফুলের জন্য। এখন আপনি চাইলে এটি শেয়ার করতে পারবেন। এই অপশনে এসে আপনি অবশ্যই রিসিপ্টটি ডাউনলোড করে রাখবেন। আর এই ধরনের ট্যাগ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।